করে বেটা
আমি একটা আগে ছবি নেব।
না তো কিন্তু আবারও সেই জুই হত্যার বিচারের দাবিতে জুই হত্যার বিচারের দাবিতে কিন্তু আবার প্যাসিফিক একাডেমি এবং সেই সাথে এলাকাবাসী এই মানববন্ধনে যোগ দিয়েছে। আমি আপনাদের মানববন্ধনটি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
এই গাড়িগুলো যাইতে দাও।
হত্যাকাণ্ড অন্য কোনো হত্যাকাণ্ডের মতো নয়। একটা অবুঝ শিশু, ছয় বছরের একটা ফুটফুটে সন্তান যে অকালে ঝরে গেছে প্রাণ, সেই প্রাণ কেড়ে নিয়েছে কিছু দুষ্কার দুষ্কৃতিকারী, কিছু হায়নার দল। সেই ছোট্ট মেয়ে জুই, অবুঝ সন্তান, অথচ কোনো কিছু বুঝে ওঠার আগেই অকালে প্রাণ দিতে হয়েছে কিছু দুষ্কৃতিকারীর হাতে। তার এই অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আজ প্যাসিফিক একাডেমি স্কুলের আয়োজনে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমরা এই জুই হত্যার বিচার দাবিতে আমাদের এই ছোট্ট সোনামণিরা বিচারের দাবি নিয়ে রাজপথে এসেছে। আমরা গভীরভাবে স্মরণ করছি সেই জুইকে, সেই সঙ্গে দুষ্কৃতিকারীদের বিচার দাবি করছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছে।
সম্প্রতি জুই নামের যে কোমলমতি মেয়েটা হত্যা হয়েছে, এলাকার এক শোকাহত পরিবেশের সৃষ্টি হয়েছে। আমরা এলাকাবাসী সবাই এই জুইয়ের দ্রুত বিচার যে যারা হত্যা করেছে, অবাধ ধর্ষণ করেছে, তাদের দ্রুত বিচার আমরা চাই। এলাকায় যাতে সুষ্ঠুভাবে বিচার হয়, কোনো নিরপরাধ মানুষ যেন এর মতো আর যাতে ধর্ষণ না হয়।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্যে পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
একাডেমি কর্তৃক আয়োজিত এবং সর্বসাধারণের সম্মতিক্রমে যে মানববন্ধন হচ্ছে, সেখানে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে একটি স্লোগান হবে, জুই হত্যার বিচার চাই, জুই হত্যার বিচার চাই, জুই হত্যার বিচার চাই, প্রশাসন জবাব চাই, বিচার চাই, বিচার চাই। শুধু আসলে খুবই হৃদয় বিদারক একটি ঘটনা যে আমাদের এই কচিকাঁচা যে জুই একটি ফুলের নাম, সে ফুটন্ত না হতে আমাদের মাঝ থেকে অকালে ঝরে গেল।
আমি বিএনপি বুঝি না, আমি বুঝি প্রতিটা মেয়ে আমার মা, প্রতিটা মেয়ে আমার সন্তান। যদি এর এরপরে এলাকাতে যদি আর একটু এরকম ধরনের কোন রকম ঘটনা, ইফটিজিং এর যদি কোন রকম, আমি কিশোর গ্যাং বুঝি না, আমি কোন গোষ্ঠী বুঝি না যে আমার গোষ্ঠীর ছেলে যত বড় গোষ্ঠী হোক, আমি সেই গোষ্ঠীকে আমি পরোয়া করি না। সেই গোষ্ঠী হোক, সেই দল হোক, সকল অপরাধী তো অপরাধী, কি বিএনপি কি আওয়ামী লীগ, আমি সেটা বুঝি না। আমি বুঝি আমার এলাকার, আমার এলাকার প্রতিটা সন্তানের নিরাপত্তা, আমার ভাস্তি, আমার সন্তান, আমার মেয়ে, আমার এলাকার মেয়ে, সমস্ত মেয়ে। একটা অভিভাবকের ছেলে মেয়ে দুইটা তিনটা হতে পারে, কিন্তু আমাদের ছেলে মেয়ে অনেক। একটা প্রতিষ্ঠানে অনেক হাজার হাজার ছেলে মেয়ে থাকে। একটা হাই স্কুলের প্রিন্সিপালের, একটা মাদ্রাসার মাদ্রাসার শিক্ষকদের, তাদের ছেলে মেয়ে হাজার হাজার, তাদের যন্ত্রণা বেশি। আপনারা ভাবেন না যে আপনার সন্তান আপনার কাছে যন্ত্রণা বেশি, না, আপনাদের সন্তান মানে আপনাদের সন্তান একটা দুইটা তিনটা, কিন্তু আমাদের সন্তান হাজার হাজার। আমরা এই সন্তানের নিরাপত্তা নিশ্চিত করতে যা করা লাগে তাই করে করব। এই ঘটনার বিচার যতদিন না হয়, বাংলাদেশ সরকার যদি এই বিচার সুষ্ঠুভাবে নিতে দিতে না পারে, আমি ইউনিসেফ আন্তর্জাতিক শিশু আদালতে মামলা করব। তার জন্য ব্যবস্থা নিতে আমি প্রয়োজনে যা করা লাগে তাই করব। এবং শুধু আমি একা চেষ্টা করলে হবে না, আপনি একা চেষ্টা করলে হলে হবে না, শুধু জুয়ের মা বাবা আত্মীয় স্বজন চেষ্টা করলে হবে না, আপনাদের সবাইকে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। আজ থেকে সবাই মনের মধ্যে সংকল্প করেন যেন এই এলাকায় আর এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না। এর জন্য যা করা লাগে আপনারা সবাই স্ব স্ব অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন।
আমি আগে থাকবো, প্রয়োজনে জেল হয় ফাঁসি হয়, এই হত্যাকারীকে যদি আমি শনাক্ত করতে পারি আর আমার হাতের নাগাল থেকে আমি গণপতি পিছনে দিয়ে আমি তাকে হত্যার জন্য যা করা লাগে তাই করবো। এতে যদি আমার ফাঁসি হয় হবে, ঠিক আছে।
আসলে কষ্ট লাগে যে আমরাও অভিভাবক, আজ জুই হয়েছে, আগামীতেও আরো হবে, কিন্তু পুনরাবৃত্তি যাতে না ঘটে আমি প্রশাসনকেও বলবো আপনারা দ্রুত এর বিচারের ব্যবস্থা করেন, যেন জনগণ আশ্বস্ত হয় যে আপনারা বিচারিক কাজ চালু যাচ্ছে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এমনিভাবে আমি মনে করি সবাই যদি স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে আসি তাহলে আগামী দিনে এমন পুনরাবৃত্তি আর ঘটবে না এবং এমন মৃত্যু আমরা কখনোই কামনা করি না যে মৃত্যু সবার মাঝে কষ্ট দেয়। আমরা এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে আহ্বান করব যে বিচার যেন সুষ্ঠুভাবে হয়। আমরা
হয়ে উঠতে পারলো না, পৃথিবীতে মাত্র এসেছে, পৃথিবীটা কেমন সেটাই বুঝতে পারলো না। একটা ফুটন্ত গোলাপ যার নাম জুই, সেই জুইটা অঝরে প্রাণ দিল। যে কারণে আমরা সবাই এলাকার সর্বস্তরের মানুষজন হৃদয় ক্ষত বিক্ষত হয়ে গেছে। আমরা চাচ্ছি এটার একদম প্রত্যক্ষভাবে সকলের সম্মুখে এ ধরনের বিচার যেন যার দৃশ্যমান দৃশ্যমান হয় এবং এই পৃথিবীর বুকে যেন কখনো কোনো সময় অকালে যেন এ ধরনের কোনো শিশুকে প্রাণ না দিতে হয়। আমরা এটার সুষ্ঠু বিচার চাচ্ছি।
অবগত হওয়ার পর থেকে এই বিষয়টা আমাদেরকে খুবই পীড়া দিচ্ছে যে এমনই পাশবিক হত্যা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
আমার বোন কবরে, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত্যু আর ধ্বংসস্তূপে পিঠে চলে যেতে হবে আমাদেরও, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীতে সরাবো জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব, এ আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমাদের রহ দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত মর্মান্তিক এবং এক পাশবিক হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তারই প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আমি কাটাখালী আইনুল উলুম দাখিল মাদ্রাসার পক্ষ থেকে, অত্র এলাকাবাসীর পক্ষ থেকে অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত মন নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে, সাংবাদিক ভাইদের মনোযোগ আকর্ষণ করে সকলের প্রতি আন্তরিকতা রেখে স্পষ্টভাবে এই দাবিটি রাখতে চাই যে আজকে আমাদের পাশের গ্রামে অত্যন্ত অবুঝ একটি শিশু মেয়ের সাথে হত্যাকাণ্ড সহ মুখে অ্যাসিড মারা দিয়ে যে মানবিক এবং পাশবিক অত্যাচারের একটা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। হত্যা তো হত্যাই, তার উপরে আবার অ্যাসিড নিক্ষেপ, এর চেয়ে নির্মম নিষ্ঠুরতার হতে পারে না। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আশা করব যার মধ্যে মনুষ্যত্ব আছে, যার মধ্যে ন্যূনতম বোধ শক্তি আছে, ব্যক্তি মাত্রই এর চূড়ান্ত বিচার চাবে। সেই ধারাবাহিকতায় এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার রেখে আগামী দিনে কোনো হত্যাকারী হত্যাযজ্ঞ, কোনো পাশবিক শক্তি যেন দ্বিতীয় কোনো এমনটি ঘটনার পরিকল্পনা আনতে না পারে, এই চূড়ান্ত বিচারের মাধ্যমে সেই দৃষ্টান্ত রাখার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত এলাকাবাসী সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমরা পূর্বেই অবগত হয়েছি, আমাদের এই কাটাখালীর পার্শ্ববর্তী গ্রাম গারফা, এটি নাটোর জেলার বড়াইগ্রাম থানার মধ্যে অবস্থিত। এই গ্রামে একটি অত্যন্ত ছোট একটা শিশু, আমার সন্তানের মতোই, তাকে দুর্বৃত্তরা হত্যা করে পাশের ভুট্টা খেতে রেখে দিয়েছে। সেই হত্যাকারী, আমি প্রথমেই সেই হত্যাকারীর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটা বিচার চাচ্ছি। আর অল্প কথায় আমি যেটি বলতে চাই সেটি হলো, বড়াইগ্রাম থানা পুলিশ এবং চাটমোহর থানা পুলিশকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা তদন্ত করে এর সঠিকভাবে এই কাজের সাথে যারা জড়িত, এই হত্যাকারী, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, এই প্রকৃতপক্ষে এই সমস্ত খুনিদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে এদেরকে ফাঁসির ব্যবস্থা করতে হবে। আর আর আপনারা যদি প্রশাসন থেকে যদি কোনোভাবে এটা গড়িমসি করা হয়, আমরা যতদূর যাওয়ার দরকার ততদূর গিয়ে এর প্রকৃত খুনিকে বের করবো ইনশাল্লাহ, এবং বাংলার মাটিতে এর বিচার কার্যকর করবো ইনশাল্লাহ।
এত অসভ্য, এত পৈশাচিক কাণ্ড ঘটায় না।
সেটিকেও ছাড়িয়ে গেছে। যে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, তার উপরে যে নির্যাতন করা হয়েছে, সেটি ভাষায় প্রকাশ করবার জন্য নয়, মতো নয়। তাই এখান থেকে আমরা যারা এই কাজ করে তাদের প্রতি ঘৃণা জানাচ্ছি এবং সব এলাকার ছোট বড় নেই, সবার একই কথা, যিনি বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই। শুধুমাত্র শাস্তি দিলেই হবে না, এমন শাস্তির ব্যবস্থা করা উচিত যে শাস্তি দেখে মানুষ যেন বুঝতে পারে, যারা এই ধরনের ঘটনা ঘটায় চুপচাপ বসে থাকে তারাও যেন উপলব্ধি করতে পারে যে এই ধরনের ঘটনা ঘটিয়ে পার পাওয়া যায় না। আমি প্রশাসনের যারা কর্মরত রয়েছেন এখান থেকে আমি তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে হত্যাকারীকে খুঁজে বের করুন এবং রাষ্ট্রের সর্বোচ্চ যে সাজাটি রয়েছে সেটি যেন পায় তার ব্যবস্থা করুন, তবে এলাকাবাসীর শান্ত হবে। এটা আমার দাবি, এলাকার দাবি, সবার দাবি। আর একটি কথা আমি এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো, আমি যেহেতু একটি প্রতিষ্ঠান প্রধান, আমি দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে স্কুল শুরুর আগে এবং শেষে কিছু উঠতি বয়সের, যেটা টিনেজ আমরা বলি ছেলে পেলে, তারা স্কুলের সামনে ভিড় করে, মেয়েদের উত্ত্যক্ত করে, এরা বিভিন্ন মেয়েদের টার্গেট করে। আপনারা কারা এসব ছেলে মেয়ে স্কুল ছুটি এবং আগে বিনা কারণে বসে থাকে?
মাদ্রাসা এলাকার কোন মেয়েদের উত্ত্যক্তকারীদের কঠিনভাবে দমন করা হবে। এর যদি যদি আমার ফাঁসি হয় আমি নীরব থাকবো না। আমি শুধু বক্তব্যের জন্য বলছি না, আমার হৃদয় থেকে বলছি।
চাই, বিচার চাই। হ্যাঁ, আমরা সবাই চাই। আমরা স্বতঃস্ফূর্তভাবে আজকের যে মানববন্ধনে অংশগ্রহণ করেছি এই জুই হত্যার বিচারের প্রতিবাদে, এবং আমরা আশা করব সুষ্ঠু তদন্তের প্রেক্ষিতে একটি আশ্বস্তজনক বিচার হবে, এটাই আমার আশা। আজকের এই প্যাসিফিক একাডেমি কর্তৃক আয়োজিত এই মানববন্ধন এবং এলাকাবাসীর সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের যে মানববন্ধন হলো, এখানে আজকের এই সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হুমায়ুন কবির সোহাগকে।
উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব তাপস রঞ্জন কলাপাত্র, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন কাটাখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আবুল কালাম আজাদ, উপস্থিত রয়েছেন কাটাখালী আইনুল উলুম দাখিল মাদ্রাসার সুপার নাসিরউদ্দিন স্যার সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই যে আজকে এই জুই হত্যার দাবিতে আপনারা সকলেই সমবেত হয়েছেন, উদ্যোগ নিয়েছি আমরা, কিন্তু আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এই উদ্যোগটাকে সার্থক করেছেন।
তারপরও কিন্তু ঘটে গেছে আমাদের সেই রকম একটি অপ্রত্যাশিত ঘটনা। তো যারা এই ঘটনার সাথে যে বা যারা জড়িত, আসলে কেন তাকে হত্যা করা হলো, কে হত্যা করলো বা কারা হত্যা করলো, এই বিষয়গুলো কিন্তু এখনো আমরা অন্ধকারে। সাংবাদিকরা যারা আছি আমরা কিন্তু প্রশাসনের সাথে সবসময় যোগাযোগ রাখছি, তাদের কাছেও জানার চেষ্টা করছি যে তারা এখন পর্যন্ত কিন্তু কোনো ক্লু কিন্তু তারা এখন উদ্ঘাটন করতে পারেনি। আমরা পুলিশ প্রশাসনের কাছে জোর দাবি জানাবো অতি সত্বর এই জুই হত্যাকাণ্ডের আসলে কি ঘটনা, কারা এর পিছনে দায়ী, কেন ঘটিয়েছে, এই বিষয়টি কিন্তু দ্রুত খুঁজে বের করে জন জনসম্মুখে নিয়ে আসা, এটি কিন্তু এই মুহূর্তে দরকার। তা না হলে কিন্তু এমন ঘটনা কিন্তু আপনার আশেপাশে আমার ছেলে সন্তান, আপনার ছেলে সন্তানের সাথে কিন্তু ঘটবে। অপরাধীরা বারবার এভাবেই কিন্তু পার পেয়ে যায়। তো সেই অপরাধীরা যেন আর পার পেতে না পারে এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থাও কিন্তু করা দরকার। এবং আমরা জানি যে এটি নাটোরের বড়াইগ্রাম এবং পাবনার চাটমোহর উপজেলার সীমান্তবর্তী একটি এলাকা, এবং তার বাড়ি, মেয়েটির বাড়ি বড়াইগ্রাম উপজেলার মধ্যে এবং তার মরদেহ পাওয়া গেছে কিন্তু আবার চাটমোহর উপজেলার মধ্যে। সুতরাং চাটমোহর থানায় যেহেতু মামলাটি হয়েছে, চাটমোহর থানা পুলিশ আরো তৎপর হবেন এবং আরো দ্রুত তাকে খুঁজে বের করবেন এবং এটা কেন ঘটেছে সেই বিষয়টি নিয়ে গণমাধ্যমে তারা আমাদেরকে তথ্য দিবেন এমন প্রত্যাশা করব। এবং এলাকাবাসী আপনারা যারা আছেন, বিশেষ করে অভিভাবক এবং শিক্ষক যারা আপনারা আছেন, তাদের আপনারা আপনাদের সন্তানকে, আপনাদের শিক্ষার্থীর দিকে আরেকটু সুনজর দেবেন এবং আরো সতর্ক থাকবেন নিজেদের বাচ্চাদের নিয়ে। বুঝতেই পারছেন যে ছয় সাত বছরের একটি শিশু, তার কিন্তু কোনো নিরাপত্তা নাই। সে কোথায় যাচ্ছে, বাড়ি থেকে বের হয়ে কার সঙ্গে খেলছে, কোন আত্মীয়র বাড়িতে যাচ্ছে, কার সঙ্গে যাচ্ছে, সবকিছু কিন্তু আপনাদের কিন্তু সতর্কভাবে দেখতে হবে, নতুবা কিন্তু এমন ঘটনার শিকার কিন্তু আপনার সন্তান হতে পারে। সুতরাং পারিবারিক শিক্ষা এবং অভিভাবকদের আরো সতর্ক হওয়া দরকার।
জানিয়ে আজকের এই মানববন্ধন সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সকলকে।
বিচার চাই, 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 বিচার চাই।